নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটি দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি। এর আগে আমি আপনাদের সঙ্গে যতগুলো আচারের রেসিপি শেয়ার করেছি, আপনারা প্রত্যেকটা আচারের রেসিপি খুবই পছন্দ করেছেন। আশা করছি আজকের এই আচারের রেসিপিও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে আম। অবশ্যই এখানে কাঁচা আমের প্রয়োজন। আর আমি এখানে ওজনে নিয়েছি ছশো গ্রাম কাঁচা আম। এবার এই আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে কিন্তু গ্রেটারের যে মোটা অংশ মানে বড় ছিদ্রযুক্ত আছে সেদিকটাই আমাদের গ্রেট করে নিতে হবে। চাইলে আপনারা সরু দিকটাই করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একবারে কাদা হয়ে যাবে ঘেটে, যেটা আমি চাইছি না। একটু দানা ভাব রাখতে চাইছি, তাই আমি এখানে বড় ছিদ্রটাতে গ্রেট করে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি, এতে করে আমের টুকরোগুলো একটু লম্বা হবে। আপনারা চাইলে ছোট ছোট করে গ্রেট করে নিতে পারেন। একই রকমভাবে সবগুলো আম আমি এখানে গ্রেট করে নিলাম। এবার আমরা এই আমকুচিগুলোকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নেব, যাতে আমগুলো মাখতে সুবিধা হয়। তবে তার আগে আমি এখানে একটি বাটির মাপ করে নেব। প্রথমে এখানে আমকুচিগুলো এক বাটি মেপে নিলাম, আর সেই বাটিরই আমি আবারও মাপ করে নিয়ে নিচ্ছি এখানে পৌনে এক বাটি। মোট এখানে আমাদের আঁটি এবং খোসা বাদ দিয়ে এক বাটি হয়েছে, আবার পৌনে এক বাটি হয়েছে। গ্রেট করার পর অবশ্যই আমকুচিটাকে মেপে নেবেন। যেহেতু এখানে আঁটি এবং খোসা বাদ দেওয়া হয়েছে, তাই এখানে ছশো গ্রাম আম থেকে প্রায় চারশো গ্রাম আমে এসে ঠেকেছে। তো আমাদের যেই বাটিতে মাপ করে আমকুচি নেওয়া হয়েছিল সেই বাটিরই আমি মাপ করে আমি এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ওজনে আছে তিনশো গ্রাম। চারশো গ্রাম আমকুচির সঙ্গে এখানে তিনশো গ্রাম চিনি ব্যবহার করতে হবে। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে যতটা আম নেবেন ঠিক ততটাই চিনি ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে টক ঝাল মিষ্টি রাখবো, তাই এখানে চিনির পরিমাণটা একটু কম দিচ্ছি। এবং আমের টকের উপরে নির্ভর করছে যে কতটা চিনি লাগবে। যদি খুব বেশি টক হয় আমটা, তাহলে অবশ্যই চিনির পরিমাণটা বেশি দিতে হবে। এখন এর মধ্যে আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই কিন্তু অন্যান্য আচারের তুলনায় এই আচারে কম লাগবে। ওয়ান টিস্পুন বা হাফ টিস্পুন আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দেবো এখানে হাফ টিস্পুন পরিমাণই হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদ কিন্তু এখানে দেওয়া যাবে না। আর এটি কিন্তু মাখার সময় হাতটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং হাতটাকে মুছে শুকিয়ে নিতে হবে, একটুও কিন্তু জল থাকা যাবে না। এইভাবে যদি নুন চিনি আমের সাথে মেখে রাখা হয় তাহলে আম থেকেও জলটা বেরোবে এবং চিনিটাও গলে যাবে। আর সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এখন এটিকে এইভাবে মেখে রেখে দেব আধা ঘন্টা মতো। তারই মাঝখানে আমরা এখানে একটি মশলা তৈরি করে নেব। একটি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। যেহেতু আমি এখানে টক ঝাল মিষ্টি তৈরি করব তাই একটুখানি ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি, তো আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে অবশ্যই নিতে পারেন। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, এক টেবিল চামচ পরিমাণ গোটা মৌরি। হালকা একটু ড্রাই রোস্ট করে নেব।
প্রায় তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ মেথি। মেথির পরিমাণটা অবশ্যই কম দেবেন আর এইভাবে লাস্টে ভাজবেন, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ জোয়ান। আবারও এই সমস্ত উপকরণগুলোকে হালকা একটু সেঁকে নেব। আমার এখানে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেব। আবারও সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কালো জিরে। এটি কিন্তু আলাদা করেই অবশ্যই ভাজবেন, কারণ এটি মশলার সাথে গুঁড়ো করব না। আর কালো জিরে বাদ দিয়ে বাদ বাকি যে উপকরণগুলো ভেজে নেওয়া হয়েছিল মশলা, সেগুলো একসঙ্গে গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার চলে এসেছি সরাসরি আচারটি তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম আগে থাকতে মেখে রাখা আমগুলো। আর দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এভাবেই কিন্তু অবশ্যই মেখে রাখবেন, এতে করে চিনিটা গলে যাবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় এটিকে অনবরত নাড়াচাড়া করে যাব যতক্ষণ না একটি বলক আসছে। তো দেখুন এখানে আমটা কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিতে হবে আর এইভাবেই মাঝে মাঝে নাড়াচাড়া করে যেতে হবে। আর এই চিনির রসেতেই আমটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটি কালারের জন্য ব্যবহার করলাম, আর আপনারা যদি কালার না চান সেক্ষেত্রে এটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আবার দু মিনিট রান্না করে নেওয়ার পর আগে থাকতে ভেজে রাখা কালো জিরেটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে কালো জিরেটা গোটা ব্যবহার করবেন। এখনও কিন্তু আমাদের আচারটা তৈরি হয়নি। কালো জিরেটা দিয়ে নাড়াচাড়া করে আবার চার থেকে পাঁচ মিনিট মতো এটিকে লো ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে দেখতে পাবেন যে কড়া থেকে ছাড়তে শুরু করছে। আর আপনাদেরকে আরও একটু ভালোভাবে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে এই আচারটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এইভাবে হাতের মধ্যে একটু নিয়ে দেখবেন, যখনই একটু চটচটে ভাব তৈরি হবে তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই আচারটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তবে কিন্তু এখানে যদি একতার করে ফেলেন তাহলে কিন্তু এই আচারটা একদম টাইট হয়ে যাবে, মানে চকলেটের পাক চলে আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবেই আমাদেরকে পাকটা তৈরি করে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ ভেজে নেওয়া মশলা। যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম এবার। আর মশলাটা গুঁড়ো করার সময় অবশ্যই একটু দানা ভাব রেখে গুঁড়ো করবেন। আর বন্ধুরা, আমি এখানে সবশেষে দিয়েছিলাম ওয়ান টিস্পুন পরিমাণ ভিনিগার। তো ভিনিগারটা দেওয়ার সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি, তার জন্য দুঃখিত। আপনারা অবশ্যই এখানে ওয়ান টিস্পুন পরিমাণ ভিনিগার দিয়ে দেবেন, এতে করে আচারটা সংরক্ষণ করে রাখতে অনেক সুবিধা হবে। তো এখানে আমাদের আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটিকে ঠান্ডা করে নেব। তারপর আমি এখানে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা যে কোনো কাঁচের জারে অবশ্যই এটিকে ভরে রাখবেন, তাহলেই কিন্তু আচারটা খুব ভালো থাকবে। প্লাস্টিকের জারের মধ্যে থাকলে আচারটা গন্ধ হয়ে যেতে পারে। আর বন্ধুরা, এই আচারটি আপনাদের রোদে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, দেখতেই পেলেন তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া দুর্দান্ত স্বাদের আমাদের টক ঝাল মিষ্টি amer achar তৈরি হয়ে গেল।
আর বন্ধুরা, এছাড়া যদি আপনারা আরও বিভিন্ন ধরনের আচারের রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে প্রচুর আচারের রেসিপি আপলোড করা আছে। নিচে ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।